সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু ও মহিষের হাটে। তো দর্শক, আজকে কিছু ষাঁড় বাচ্চার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ঈদের পরের দিনের হাট, সেই জন্য বাজারটা তেমন জমজমাট না, আমদানি একটু কম তুলনামূলকভাবে, ক্রেতাও অনেক কম। তো দেখি বাজার দাম কিরকম যাচ্ছে, মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছি এখানে সুন্দর কোয়ালিটির দুইটা ষাঁড় বাচ্চা রয়েছে। তো বাচ্চা দুইটার দরদাম জানানোর চেষ্টা করবো এবং বয়স জানানোর চেষ্টা করব। আর দরদাম জানানোর আগে আরেকটা কথা জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিই আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখি চাচার কাছ থেকে দাম দেবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না চাচা, কয় পিস মাল নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। আমি গরু নিয়ে আছে পাঁচটা বাবা, একটা হচ্ছে একটা কাস্টমার আজকে নাই তো ঈদের পর।
পাঁচটা। বেচা কিনা কি হচ্ছে? একটা হয়েছে। কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন? ঈদের পরের হাট তো, এই জন্য একটু কাস্টমার কম।
হ্যাঁ, কোনো কাস্টমার নেই।
তো বাচ্চা জোড়ার জোড়ার দাম হচ্ছে না সিঙ্গেলে হচ্ছে?
জোড়াও করছে, সিঙ্গেলে করছে।
জোড়া কত দাম দিচ্ছে চাচা?
জোড়া একশো পর্যন্ত দিচ্ছে বাবা।
একশো পর্যন্ত, পঞ্চাশ হাজার টাকা পার পিস। বাচ্চার মান ভালো আছে চাচা। দর্শক দেখেন বাচ্চার মান দেখেন, অনেক সুন্দর মান। এই এই পাশের এটার মান আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বাচ্চা দেখেন, সলিড বাচ্চা। জোড়া এক লক্ষ টাকা দাম দিচ্ছে, পঞ্চাশ হাজার টাকা পার পিস। চাচা কত হলে বেচা কিনা হবে?
একশো পাঁচ পর্যন্ত হলে বেচা কিনা করা যাবে।
একশো পাঁচ পর্যন্ত হলে বেচা কিনা করা যাবে, এছাড়া লস হয়ে যাচ্ছে।
লস হবে কিনা যাবে।
কিনা গরু আপনাদের, সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ, কিনা যাবে।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে জোড়া বিক্রি করা যাবে ইনশাআল্লাহ। এই পাশে চাচার কাছে, এই পাশের এই চাচার কাছে একটা বাচ্চা আছে।
আমার
আচ্ছা, এটাও আপনার চাচা? ওই বাচ্চাটার দাম কেমন রাখা হয়েছে?
দাম করতেছে সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন কাস্টমারের দাম দিচ্ছে।
কাস্টমারের দাম দিচ্ছে।
বাচ্চা বড় আছে, বেচা কিনা কত হবে?
বেচা কিনা বাষট্টি একষট্টি পর্যন্ত হলে
ষাট পর্যন্ত হলেও দেওয়া যায়।
দেওয়া যায়, তাহলে লস হবে না, ক্যাশটা।
লস, হ্যাঁ ক্যাশটা আসবে। বাজার যেহেতু খারাপ, ক্যাশ আসলেও লাভ আছে। ষাট হাজার টাকা পর্যন্ত হলে ক্যাশ আসতেছে চাচাদের, তো সেই ক্ষেত্রেও ছাড়তে পারবে। আরো বেশ কিছু কালেকশন আছে চাচাদের। এই যে ছোট বড় সব ধরনের বাচ্চার কালেকশন আছে।
এই যে একটা ষাঁড় বাচ্চা, চাচার কাছে দুইটা মালই ভালো। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাই।
চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাটা বয়স কেমন হতে পারে চাচা?
বয়স পাঁচ চারে পড়বো, চার মাস সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস, পাঁচের মধ্যে চলতেছে। তো বাচ্চাটার দাম রাখা হয়েছে কেমন?
দাম চা দাম বাহান্ন বা।
বাহান্ন। দর্শক চাওয়া দাম বাহান্ন হাজার টাকা, দরদাম করে নিতে হবে। আজকে হাইস্ট কত লাগছে?
হ্যাঁ,
হাইস্ট কত লাগছে দাম?
সাত হাজার হলে বিক্রি করবো। সাতচল্লিশ।
না, সর্বোচ্চ দাম কত লাগছে?
দাম ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কর।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম লাগছে। আর এইটার দাম কত লাগছিল চাচা? এই ছোটটা ছত্রিশ দাম বলতেছে।
দাম পঁয়ষট্টি, ছত্রিশ সাঁত্রিশ কর।
হ্যাঁ, অনেক দাম কম আজকে, কাস্টমার কমের জন্য একটু বাজার কম না দর্শক? কাস্টমার একটু কমের জন্য দাম একটু কম। এই পাশে আরো আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। ইনশাল্লাহ যেটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। তেমন জমজমাট আমদানি না, আমদানি অনেকটা কম, আমদানির সংখ্যাও কম, ক্রেতার সংখ্যাও কম। ইনশাল্লাহ মোটামুটি সামনের হাটে অনেক জমজমাট থাকবে। এগুলা মেয়ে বাচ্চা আছে, আমরা সব ষাঁড় বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে খ্যার খাচ্ছে কি হালে দেখেন, কত সুন্দর খড় খাচ্ছে। দুইটা ষাঁড় বাচ্চা। চাচা জোড়ার দাম রাখছেন কত?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক জোড়ার দাম চাচ্ছে পঁচানব্বই। ইনশাল্লাহ এই যে এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলা মোটামুটি আপনার হচ্ছে আহ সত্তরের সত্তর পঁচাত্তরের কাছাকাছি হলে পাওয়া যাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। অ্যাভেলেবল পরিমাণে আমদানি আছে। এগুলা মেয়ে বাচ্চা, এই যে গাভী। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
আজকে শোনেন না ভাই, আজকাল হাট ভালো না।
তারপরেও একটা আমদানি কেমন হচ্ছে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। বাজার তো ভালো না সেটা বুঝতেই পারতেছি, আজকে বাজার ভালো হবে না সেটা আপনারাও আগে থেকেই জানেন। দূরকার পাশ কাস্টমার না ঢুকলে তো বাজার খারাপ হবে। ভাই কত পিস নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে আসো।
বেচা কিনা দুইটা হয়েছে না? যাক মার্শাল্লাহ, তারপরে দুইটা বিক্রি করছেন। এগুলা পার পিস কত করে আছে ভাই?
পার বাষট্টি করে
বাষট্টি হাজার আছে, বাষট্টির একটু কমেও আছে নাকি?
বাষট্টি করে চাওয়া,
বাষট্টি করে পার পিস চাওয়া। দর্শক বাষট্টি হাজার টাকা পার পিস চাওয়া, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। সামনে বছর কুরবানির জন্য একদম ঠিক আছে মাপের। মোটামুটি বয়সও ভালোই, পাঁচ মাস প্লাস না ভাই?
ছয় সাত মাস করে,
ছয় থেকে সাত মাস, তার মানে ছাব্বিশ সালে কুরবানির জন্য একদম রেডি হয়ে যাবে আশা করা যায়। কাস্টমারের হাইস্ট দাম দিচ্ছিল কত আজকে?
ছাপ্পান্ন করে বলে, ছাপ্পান্ন করে বলে।
জি ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস বলতেছে, চাওয়া বাষট্টি। ভাইয়ের চাওয়া বাষ সাতান্ন করে হলে ছাড়বেন। দর্শক সাতান্ন হাজার টাকা পার পিস হলে ছাড়া যাবে বাচ্চাগুলা। বেশ সুন্দর কোয়ালিটি। ভাই এই কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার মোটামুটি আছে।
মোটামুটি আছে, যেমন আমদানি তেমনই কাস্টমার না? বাইরে কাস্টমার ঢুকলে এই মালগুলা থাকতো না ভাই, এতক্ষণে আউট। এই যে এখানে একটা চাচা, কত দাম রাখছেন কত বাবা? ছাপ্পান্ন। কাস্টমার কেমন বুঝতেছেন?
আটচল্লিশ উনপঞ্চাশ দাম,
আটচল্লিশ উনপঞ্চাশ দাম দিচ্ছে। অনেক সামনের হাটের তুলনায় অনেক কম না? অনেক কম চাচা। কাস্টমার আমদানিও কম, কাস্টমারও কম। ঈদের পরের হাট তো, ঈদের পরের হাটে একটু আমদানি কম হয়, কাস্টমারও কম হয়। তো দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।